তত পুলিশ নিয়োগ করতে পারেনি চোর তৃণমূল সরকার। পুলিশেরও তো নিয়োগ নেই, শুধুমাত্র তো আমাদের শিক্ষক নয়, যতগুলো রিক্রুটমেন্ট হয়েছে প্রত্যেকটি রিক্রুটমেন্ট দুর্নীতিতে শেষ হয়ে গেছে। সেই রায়গুলো বেরোতে শুরু করেছে। আর কি করবেন? কত পুলিশ রয়েছে, যে পুলিশরা এরা করছে সেই পুলিশরাও কি তাদের বিবেক নেই? তাদেরও কি বাড়ি ফিরে তারা বউ মা স্ত্রীর সামনে দাঁড়াতে পারছে না? তাদের ছেলেমেয়েরা জিজ্ঞেস করছে, বাবা তুমি যাকে স্যালুট ঠোকে তারা ওদের চাকরি চুরি করলো, তাদের চুলের মুঠি ধরছো, মেরে রক্ত বার করে দিচ্ছ। ওরা শিক্ষক, টিভিতে বসে ছাত্রছাত্রী দেখছে, তার টিচারের মাথায় হিড়হিড় করে চুল ধরে টানছে। পুলিশেরও কষ্ট হয়। পুলিশ আইন রক্ষা করলে তার ট্রান্সফার হয়ে যায়, পুলিশ আইন রক্ষা করলে তার প্রমোশন হয় না। এই পুলিশ নিষ্কৃতি চাইছে। বোলপুরে যা ঘটেছে সেখানে পুলিশ কিন্তু প্রতিবাদ করলো, এটা জেনে রেখে দেবেন। এ ভয়ঙ্কর বিপদ। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তিনি পুলিশদের খারাপ করতে চেয়েছেন, আমরা বিশ্বাস করি পশ্চিমবঙ্গের পুলিশ অনেক যোগ্য, কিন্তু কিছু আইএস এবং আইপিএস অফিসার যারা আমাদের টাকায় সঠিক ন্যায্য সুন্দর ভালো মাইনে পান, যারা সংবিধানের শপথ খেয়ে মানুষের উপকারের জন্য চাকরি পেয়েছেন, কি জানি কেন এই রাজ্যে তারা এসে কেন চোরেদের সঙ্গে হ্যান্ডশেক করে।